বন্ধু মুসলমান, আলোচনা শুরু হবে, এখনো আলোচনা স্টার্ট করি নাই। আলোচনা হবে কোরআনের এবং হাদিসের, ইজমা কিয়াসের আলোচনা হবে। আমার বন্ধুগণ, পৃথিবীর সরজমিনে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, তোরা যদি দুনিয়ার জমিনে আমি আল্লাহকে পাইতে চাস, কোরআনের আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতের ব্যাখ্যার মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আরে বান্দা, তোরা পৃথিবীর জমিনে আমি আল্লাহকে যদি পাইতে চাও, কেমনে কেমনে পাইবা? এই মাইক ঠিক কর, মাইক ঠিক নেই কেন? তোরা বান্দা যদি পৃথিবীর সরজমিনে আমি আল্লাহ রব্বুল আলামিনকে পাইতে চাও, আমি আল্লাহ তাআলা, আমি রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে জানাই দিলাম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে কোন আল্লাহ। আমার আল্লাহ তাআলা বলে, আরে বান্দা, পৃথিবীর বুকে তোরা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে পাইতে চাস, কুল হে রাসূল, আপনি জানায়া দিন, আপনি জানায়া দিন। কার জানা দিবেন? ইয়া রাসূলুল্লাহ উনজুর হালানা, ইয়া হাবিবাল্লাহ ইসমা কালানা। নবীজি আপনি আপনার উম্মত উম্মাতানিগুলার জানায়া দিন, তারা যদি পৃথিবীর জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে পাইতে চাই, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহর যদি সন্তুষ্টি পাইতে চাই, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহর যদি অনুগত্য করতে চাই, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি জানায়া দিন, জানায়া দিন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার আল্লাহ পাক কালাম পাকের ভিতর বলতেছেন যে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা যাও গিয়ে আমার রাসূলের অনুসরণ করো।
আমার রসুলের সন্তুষ্টি হাসিল করো, আমার রসুলকে ভালোবাসো। যদি আমার রসুলকে ভালোবাসো, আল্লাহর কসম, তোমাদেরকে পৃথিবীর সরজমিনে আমি আল্লাহ পুরস্কৃত করব। জোরে কোন সুবহানাল্লাহ। আর মহব্বতের আওয়াজে কোন সুবহানাল্লাহ। কি পুরস্কার করবো? আল্লাহকে প্রশ্ন করেন, প্রভু গড রব, আপনি বলেন কি পুরস্কার আমাদের করবেন? আল্লাহ পাক বলতেছে, আরে বান্দা, তোরা পৃথিবীর জমিনে চিন্তা করিস কেন? আমি তোদেরকে এমন পুরস্কার দেব, এমন পুরস্কার দিব যে পুরস্কার দুনিয়ার সরজমিনে কোনো মোল্লা দিতে পারে না, কোনো।